ইসমিল্লাহ রহমানের রহিম শহীদী কাফেলা বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির ঢাকা মহানগরী উত্তর সাহা কর্তৃক আয়োজিত শহীদ হাফেজ মনসুর আহমেদের বারোতম বার্ষিক উপলক্ষে আজকের বিশাল ছাত্র সমাবেশ উপস্থিত আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ এবং বিপ্লবী ছাত্র জনতা সালাম আলাইকুম রহমতুল্লাহ কাত আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের আজাদির জন্য যখন কেউ রাস্তায় নেমেনি যখন বাংলাদেশে আপসহীন নেত্রী যাকে বলা হয় বেগম খালাদা জিয়া যখন মার্চ ফর ডেমোক্রেসির ডাক দিয়েছিল সেদিন তার ডাকে যখন তার দলের নেতাকর্মীরাও রাস্তায় নামেনি সেদিন হাফেজ শহীদ মানসুর রাজপথে নেমে তার জীবনকে উৎসর্গ করেছিল সেই শহীদ মানসুরকে আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহাকাল শহীদ মানসুর সহ বাংলাদেশের আজাদী আন্দোলনের সকল শহীদদের জান্নাতুল ফেডারেশন মেহমান হিসেবে কবল করল্লাহ আমিন সম্মানিত উপস্থিতি আমাদের হিরোদেরকে চেনা দরকার আমাদের যারা হিরো তাদেরকে নিয়ে আমাদের সেলিব্রেট করা দরকার কিন্তু আমরা আমাদের হিরোদের কথাগুলো ভুলে যাই যে জাতি তাদের হিরোদেরকে সেলিব্রেট করে না যে জাতি তাদের হিরোদের কথা স্মরণ রাখে না সেই জাতিতে হিরো জন্মায় না আমাদের এই বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য দেশের ইনসাফ কায়েম করার জন্য দেশের স্বাধীনতা সার্বভ অখণ্ডতায় রক্ষার জন্য অন্যতম অগ্রনায়ক ছিল শহীদ মানসুর শহীদ মানসুরকে আমাদেরকে সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে আমরা কি পারব ইনশাল্লাহ আজকে শহীদ মানসুরকে নিয়ে ইসলামী ছাত্র শিবিরে আয়োজন করছে কিন্তু এই আয়োজন বাংলাদেশের সকল রাজনৈতিক দল সকল ছাত্র সংগঠনকে এবং সকল স্বেচ্ছাসেবী সংগঠনকে এই আয়োজনটা করা দরকার ছিল আমি বাংলা ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানবোত্তর শাহরকে ধন্যবাদ জানাচ্ছি শহীদ মানসুরকে নিয়ে আজকের এই আয়োজনটি করার জন্য ইসলামিক ছাত্র শিবিরকে সবসময় বলা হয় মেধাবীদের সংগঠন কিন্তু আমি বলি ইসলামী ছাত্র শিবির মজুমদের সংগঠন ইসলামী ছাত্র শিবিরের উপরে ফেসিবাদী আমলে গত ষোলো বছরে যেই জুলুম হয়েছে সেটা বাংলাদেশের আর কোনো সংগঠনের উপর হয়নি ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদের উপর যেই জুলুম নির্যাতন হয়েছে তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কেন্দ্রীয় সভাপতি পর্যন্ত সেই জুলুম বাংলাদেশের আর কোনো ছাত্র সংগঠনের উপর হয়নি সে কারণে ইসলামী ছাত্র শিবিরের যেই জুলুম হয়েছে এই প্রত্যেকটা জুলুমের বিচারে এই স্বাধীন বাংলাদেশে হতে হবে ইনশাআল্লাহ আমরা বিগত ফেসিবাজে আমলে দেখতে পেয়েছি আমরা যখন তেরো সালে সেই ফেসিস হাসিনার বিরুদ্ধে রাজপথে আন্দোলন করছিলাম আমরা যখন গণতন্ত্র রক্ষার জন্য আন্দোলন করছিলাম আমরা যখন বাংলাদেশে ইনসাফ কায়েমের জন্য আন্দোলন করছিলাম তখন বাংলাদেশের এই সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে ছাত্র সংগঠনগুলোর মধ্যে যেন ঐক্য না হয় সেই জন্য কালচাল ফেসিস চক্রকে বিভিন্ন ধরনের এবং ষড়যন্ত্র এবং চক্রান্ত দেখেছি বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো সেই ২০১৩ সালে কালচাল ফেসিস চক্রের খপ পরে পরে আমাদেরকে আরো দশ বছর ফেসিবাদের মধ্যে রেখেছিল সেই ২০১৩ সালে আপনাদের মনে থাকার কথা বাংলাদেশের সর্বস্তরের নাগরিকরা ছাত্র নাগরিক তারা রাজপথে নেমেছিল আজাদির লক্ষ্যে সেই তেরো সালে বাংলাদেশ অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে যখন জাতি নেতৃবৃন্দকে হত্যা করা হচ্ছিল দেশের মুক্তিকামী ছাত্র রাজপথে নেমে তারা এই বাংলাদেশকে দিল্লির তাবিদার মুক্ত করার জন্য আজাদি আনার জন্য গণতন্ত্র রক্ষার জন্য রাজপথে নেমেছিল এবং সেই সময় ইসলামী ছাত্রশিবিরের শিবির স্বল্প পর্যায়ে নেতৃ নেতৃবৃন্দ তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত সর্বপর্যায়ের রাজ সর্বপর্যায়ের নেতৃবৃন্দ রাজপথে নেমেছিল কিন্তু আমরা তখন দেখতে পেয়েছি আমরা যে অক্কের কথা বলছিলাম আমরা যে একটা সর্বদলীয় অক্কের কথা বলছিলাম সে অক্কটা তখন সম্ভব হয়নি আপনাদের মনে থাকার কথা যখন বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জাতীয় নেতৃবৃন্দকে হত্যা করা হচ্ছিল দু সালের আঠাশে ফেব্রুয়ারি আল্লামা দেলা হোসেন সাইদিকে যখন অন্যায়ভাবে রায় দিয়েছিল সেদিন বাংলাদেশের টেকনাম থেকে তেতুলিয়া রোপস বরিশাল থেকে পাতুরিয়া সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে বাংলাদেশের মুক্তিকামী রাজ ছাত্র জনতা রাজপথ নেমেছিল একদিনে দুইশোর অধিক ছাত্র জনতা তারা শহীদ হয়েছিল বাংলাদেশের প্রতি পাড়াই পাড়ায় ছাত্র জনতা রাজপথে নেমেছিল এবং এর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি এই বাংলাদেশের কালচারাল ফেসিস চক্র এই শাহাগে শাহবাগে বসে এই কালচার ফেসিসরা এই কুনি হাসিনার গণহত্যাকে কুনি হাসিনার অবৈধ শাসনকে এবং বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য এবং বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করার জন্য এবং মদ ভায়োলেন্স তৈরি করার জন্য তারা এই শাহবাগে শাহবাগ কায়ন করেছিল সেই শাহবাগের বিরুদ্ধে বাংলাদেশের আলে বোলামা থেকে শুরু করে সর্বপর্যায়ের মানুষরা সাপ্লাই তারা একত্রিত হয়েছিল তারা এই শাহবাগের ফেসিবাদ বিরুদ্ধে এক সাথে বাংলাদেশের সকল মানুষ তখন কথা বলেছিল কিন্তু ওই সময়ে আমরা আশা করেছিলাম বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো তারায় একত্রিত হয়ে সবলায়গতিত হয়ে এই কালচারাল ফ্যাসিবাদ বিরুদ্ধে এই খুনে আসেনার বিরুদ্ধে এই দিল্লির বিরুদ্ধে একসাথে কথা বলে আমরা বাংলাদেশে आजादी নিয়ে আসব কিন্তু আমরা বাস্তবে দেখতে পেয়েছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো মেজর পলিটিক্যাল পার্টিজগুলো তারায় একত্রিত হতে পারেনি কিন্তু ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চেষ্টা করেছিলাম সকল ছাত্র সংগঠনকে এবং সকল রাজনৈতিক দলগুলোকে এক বিন্দুতে মিলিত করে আমরা একটা গণবিপ্লব করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্তের কারণে এবং রাজনৈতিক দলগুলো পার্শ্ববর্তী প্রেসক্রিপশনে রাজনীতি করার কারণে সেই আজাদে আমাদের আসেনি পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি দু হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর বেগম খালেদা জিয়া আঠারো দলীয় জুটের মাধ্যমে তিনি মার্ক ফর ডেমোক্রেসি সেই ফর ডেমোক্রেসির জন্য সারা দেশের মানুষ মুখিয়ে সারা দেশের মানুষ ঢাকা অভিমুখে আসার জন্য সবাই প্রস্তুত ছিল কিন্তু যখন বেগম খালেদা জিয়া মার্স ফর ডেমোক্রেসি কর্মসীঘা দিয়েছিল উনত্রিশে ডিসেম্বর সেদিন বিএনপির নেতিপর্যায়ের পর্যায়ের মানুষরা সেদিন নামেনি আমরা আশা করেছিলাম সেদিন বিএনপির ছাত্র দল যুব দল এবং বিভিন্ন পর্যায়ে যারা আছে তারা রাজপথে নামবে এবং আমরা যারা মজলুমরা আছি সবাই একসাথে মিলে আঠারো দলের জোটে একসাথে রাজপথে নেবে আমরা এই খুনে হাসিনার প্রথম নিশ্চিত করব। কিন্তু সেদিন আমরা অবাক হয়েছি বেগম খালাদা জিয়া তিনি নিজেই কষ্ট পেয়েছেন তা ডাকে তার দলের নেতাকর্মীরা সেদিন রাজপথে নামেনি কিন্তু আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের সর্বপর্যায়ে নেতা কর্মীদের নেতৃত্বে রাষ্ট্রপতনে নেমেছিল তাছুত রাষ্ট্রপতনameni শহীদ منصور সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে মিছিল করে এই মার্কস ফর ডেমোক্রেসি প্রোগ্রামকে সফল করার জন্য দেশের গণতন্ত্র নিশ্চিত করার জন্য ইনসাফ कायम করার জন্য সেদিন রাষ্ট্রপতনে নামে শহীদ منصور শহীদ হয়েছিল জীবন দিয়েছিল সেদিন শহীদ মানসুরের মতো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি রাজপথে নামতো তাহলে এরপরে হাসিনার পতন হয়ে যাওয়ার কথা সেই পতন হওয়ার জন্য সবাই উদ্গ্রিক ছিল কিন্তু আমরা কষ্ট পেয়েছি আমরা ব্যতীত হয়েছি রাজনৈতিক দলগুলো তারা দিল্লির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে রাজনীতি করার কারণে সেদিন সেই আমাদের আসতে আরো দশ বছর সময় লেগেছে সে কারণে আমরা আমাদের এই শহীদ মনসুরকে যিনি গণতন্ত্র রক্ষার জন্য ইনসাফ কাহামের জন্য জীবন দিয়েছে শহীদ মনসুরকে আমাদের আজীবন শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ এবং আমরা দেখি যে পরবর্তীতে ছাত্র শিবির এর পরবর্তীতে বাংলাদেশে যে ফেসিবাদের বিরুদ্ধে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলন সংগ্রাম জারি রেখেছে এবং আমরা দেখতে পেয়েছি এই ইসলামের ছাত্র শিবির উপর বাংলাদেশের সকল ক্যাম্পাসে হত্যাযজ্ঞ করা হয়েছিল ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে যেখানে পাওয়া গেছে সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করে তাদেরকে বছরের পর বছর জুলুম নির্যাতন করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলা হোসেন বাইকে টানা সাতান্ন দিন রিমান্ডে দেওয়া হয়েছে বাংলাদেশের আর কোনো ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতির উপর এই জুলুম করা হয়নি ইসলামিক ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাইকে বইটা আব্রাহ ফাহাদকে যেভাবে পিটিয়ে হত্যা করেছে ঠিক একই কায়দায় আমাদের সিরাজ ভাইকে বুয়েটের ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্যাতন করেছে আমাদের চট্টগ্রামে শহীদ সাকিব ভাইকে দিনে দুপুরে কপি হত্যা করেছে শহীদ মুজাহিদ ভাইকে দিনে দুপুরে কপি হত্যা করেছে এভাবে আমাদের হাজার হাজার ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে ছাত্রলীগের জুলম নির্যাতন করেছে কিন্তু ইসলামের ছাত্র শিবির একদিনের জন্য এদেশের মানুষের মুক্তির আন্দোলনে একদিনের জন্য তারা থামেনি সবসময় আজাদি আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছে এবং এই বাংলাদেশের মানুষের মুক্তির কথাগুলো ইসলামের ছাত্র শিবির বলেছে এবং সর্বশেষ এই জুলাই বিপ্লবে আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবির এদেশের মানুষের মুক্তির কথাগুলো বলেছে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল কারফিউ জারি ছিল যখন সবকিছু ছিল ওই সময় ইসলামী ছাত্র শিবির সকল অংশীজনদেরকে সাথে নিয়ে সকল ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে সমন্বয়কদেরকে সেফ হোমে এনশোর করার মাধ্যমে এই আন্দোলন কন্টিনিউ করেছে এবং পুরো আন্দোলন জুড়ে আমাদের জুলাইয়ের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে শহীদ আবু সাহেব শহীদ ওয়াসিম শহীদ আলী রায়হান শহীদ শান্তি বিপ্লবে যে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজে হয়েছে তারাই আমাদেরকে রাস্তা দেখিয়েছে তাদের রাস্তার উপর ভিত্তি করে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি তো আজকে আমাদের যে নতুন বাংলাদেশ এই বাংলাদেশ কোন একক ব্যক্তি অথবা কোনো মাস্টার মাইন্ডের মাধ্যমে আসেনি এই বাংলাদেশ আসার পেছনে আজকে আমরা যে আজাদি পেয়েছি সে আজাদি আসার পেছনে দীর্ঘদিনের একটা স্যাক্রিফাইস আছে হাজারো মানুষের স্যাক্রিফাইস আছে এই স্যাক্রিফাইসের অন্যতম একজন অগ্রনায়ক হচ্ছে আমাদের শহীদ মানসুর এই শহীদ হাফেজ মানসুরকে আমাদের সবসময় স্মরণ রাখা দরকার শহীদ হাফেজ মানসুরের যে আদর্শ তার যে চিন্তা সেটা আমাদের সারা বাংলাদেশ ভেবে আমাদের সরিয়ে দেওয়া দরকার আজকে আমরা জুলাই বিপ্লবের পর আমাদের স্বপ্ন ছিল শহীদ মানসুর থেকে শুরু করে শহীদ আফরার ফাহাদ এবং এর আমাদের যারা শহীদরা ছিল তারা যে জন্য জীবন দিয়েছে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের স্বপ্ন ছিল কিন্তু আজকে আমরা যখন ষোলো মাস জুড়ে ষোলো মাস আমরা পর্যালোচনা করি আমাদের সেই ইনসাফ ভিত্তিক বাংলাদেশ এখন পর্যন্ত আমরা বিনির্মাণ করতে পারিনি আমরা এখন পর্যন্ত এই সমাজের যে ফেসিবাদি কাঠামো গত ষোলো বছরে তৈরি হয়েছে সেই ফেসিবাদি কাঠামোকে ভেঙে চোরমার করে দিতে পারিনি আমরা এখন পর্যন্ত বাংলাদেশে গত ষোলো বছরে দিল্লির তাবেদাররা আমাদের যে প্রতিষ্ঠানগুলোকে প্রভাবিত করেছিল সেই প্রতিষ্ঠানগুলোকে নতুন ভাবে আমরা বিনির্মাণ করতে পারিনি এবং দিল্লির দালালদেরকে এই বাংলাদেশ থেকে এখন পর্যন্ত উৎপাদন করতে পারিনি এই দিল্লির দালালদের কথা বলতে গিয়ে আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে এই দিল্লির দালালরা এবং তারা আমাদের শহীদ ওসমান ভাইকে শহীদ করেছে আজকে শহীদ ওসমান ভাইয়ের গুলিবিদ্ধ হওয়ার আজকে পরের দিন হচ্ছে সোনার আজকে অষ্টম দিন হচ্ছে কিন্তু এখন পর্যন্ত ওসমান হাদি ভাইকে যারা শহীদ করেছে যারা গুলি করেছে যারা পরামর্শ দিয়েছে যারা পরিকল্পনা করেছে তাদের কাউকে আমরা এখন পর্যন্ত ধরতে পারিনি আমরা আজকে অন্তরণবর্তীকালীন সরকারকে বলতে চাই আপনাদেরকে শহীদদের রক্তের পর আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম কিন্তু আজকে ষোলো মাস জুড়ে আমরা যে প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম সেই ক্ষমতা বসানোর আমাদের যে প্রত্যাশা ছিল শহীদদের যে প্রত্যাশা আপনারা শহীদ উসমান হাদির যারা শহীদ উসমান হাদিকে গুলিবিদ্ধ করেছে শহীদ উসমান হাদিকে যারা হত্যাযজ্ঞ করেছে তাদেরকে এখন পর্যন্ত আপনারা বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি এটা আপনাদের ব্যর্থতা আমরা অতি দ্রুত আপনাদের কার্যক্রম দেখতে চাই এই শহীদ উসমান হাতি থেকে শুরু করে বিগত ফেসিবাজি আমলে গণহত্যা এবং শিশু হত্যার সাথে যারা জড়িত ছিল শহীদ মনসুরকে যারা শহীদ করেছে এই স্বাধীন বাংলাদেশে সকল গণহত্যাকারী এবং শিশু হত্যাকারীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আমরা একই সাথে দাবি জানাচ্ছি গত ষোলো বছরে বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে সকল প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে ঢেলে সাজাতে হবে আজকে আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের প্রস্তাবনা ছিল জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন কিন্তু আমরা জুলাই সনদের যেই প্রস্তাবনা সেই প্রস্তাবনাগুলোতে আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিকগুলো রাজনৈতিক দল বড় রাজনৈতিক দলগুলো নোট অফ ডিসেন্ট দিচ্ছে তারা সংস্কার চাচ্ছে না এত রক্তের পরও যদি তারা ফেস্তিবাদী কাঠামোকে রেখে দিতে চায় আমরা হুঁশিয়ার করছি আপনাদের এই স্বাধীন বাংলাদেশে আপনারা রাজনীতি করতে পারবেন না এই স্বাধীন বাংলাদেশে রাজনীতি করতে হলে সংস্কারের পক্ষে হা বলতে হবে জুলাই শহীদদের বিচারের প্রশ্নে আপনাদেরকে হা বলতে হবে শহীদ উসমান হাদিকে যারা হত্যা করেছে এবং যারা হত্যা করেছে তাদেরকে সামাজিক ভাবে এবং রাজনৈতিকভাবে ভাবে বয়কট করা এবং বিচারের প্রশ্নে আপনাদেরকে হা বলতে হবে এবং একটি ফ্রি ফেয়ার কেডিবল সুস্থ নির্বাচন আয়োজন করার জন্য আপনাদেরকে হা বলতে হবে এই বাংলাদেশ আর কারো না কেউ যদি আবার এসে বাংলাদেশের সেই ফেসে বাড়ি রেখে দিতে চায় সে আগের মতো করে ক্ষমতার রাজনীতি করতে রাজনীতি করতে দুর্নীতি আমরা আপনাদেরকে হুশিয়ার করছি এই শহীদদের বাংলাদেশে আবু সাহিদের বাংলাদেশে শহীদ মানসুরের বাংলাদেশে শহীদ উসমান হাদির বাংলাদেশে এই রাজনীতি চলবে না আপনারা কি একমত আছেন ইনশাআল্লাহ কারণে আজকে জুলাই বিপ্লবের যে যে প্রজন্ম তৈরি হয়েছে তাদেরকে সজাগ থাকতে হবে এই জুলাইকে একটা পরিপূর্ণ বিপ্লবের রূপ না দাঁড়া পর্যন্ত আমাদেরকে বসে থাকলে চলবে না আমাদেরকে রাজ থাকতে হবে আমরা কি পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে এই ঐতিহাসিক সুযোগকে নষ্ট করার জন্য হাজারো ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে সকল ষড়যন্ত্র এবং চক্রান্তকে আমরা নষ্ট করে দেব ইনশাআল্লাহ যে জমিনে শহীদদের রক্ত আছে সেই ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ জমিনে আমরা আশা রাখবো বাংলাদেশের সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন ইনসাফের পক্ষে বাংলাদেশের ফেসিবাদের বিচারের প্রশ্নে কুনি হাসিনার বিচারের প্রশ্নে এবং একই সাথে এই দিল্লির যারা তাবেদার আছে তাদের বিচারের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো ইনশাআল্লাহ এই যাত্রায় আমরা আশা রাখবো ইসলামী ছাত্র শিল্পী সহ বাংলাদেশের সকল ছাত্র সংগঠন রাজনৈতিক দলগুলো তারা ঐক্যবদ্ধ হবে আমাদের কমন এনেমি ঠিক করে আমাদেরকে একাত্ত হবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভাজন এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে এখন আমাদের আর বিভাজনে নিজেদের মধ্যে ব্যস্ত রাখলে চলবে না এখন আমাদের জাতীয় ঐক্যের সময় আমরা আশা রাখছি সকল ছাত্র সংগঠন ছাত্র শিবির ছাত্রদল ছাত্র শক্তি সহ সকল ছাত্র সংগঠন বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা আমাদের ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব সেটাই আজকের শহীদ মানসুরের শাহাদ বার্ষিকীটা আমাদের নতুনভাবে শপথ নেওয়ার জন্য এটা আমাদের যথাপযুক্ত সময় আমরা আশা রাখছি সে যাত্রায় সকল আমরা অংশীজনরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশ ইনসাফ ক্রাইমের জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাবেন ইনশাল্লাহ সেওদার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালাম আলক রাহ